হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো Truecaller কিভাবে লগ ইন করবে বা Truecaller কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি Truecaller অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, যেমন আমি করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তারপর করবেন কি, Truecaller click করে দেবেন। Truecaller click করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে আমি ক্লিক করে দিলাম, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার কাছে ইমেল আইডি নেবে অটোমেটিকলি, আপনি যেটি থেকে লগ ইন করতে চান। তো কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে আবার মোবাইল নাম্বার নেবে, যেটি মোবাইল নাম্বার আপনার এখানে দেওয়া আছে। আপনি যদি চান তো আপনি মোবাইল নাম্বার নিচে এখানে ক্লিক করে নিচে দিতে পারেন, বা আপনি এখান থেকে ডাইরেক্ট ক্লিক করে দিতে পারেন। তো চলুন আমি এখানে মোবাইল নাম্বার উপরে আপনি যেই দেশের সেই দেশের ইয়ে করে দিবেন। তারপর এখানে আমি মোবাইল নাম্বারটি আমার দিয়ে দিচ্ছি, যেমন মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে ভেরিফাই মাই নাম্বারে ক্লিক করে দেবো। ভেরিফাই মাই নাম্বারে ক্লিক করতে এরকম ইন্টারফেস চাইবে কে আপনার নাম্বারটি কি সঠিক রয়েছে, সঠিক রয়েছে তো ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পর এখানে আপনার নাম্বারটি ভেরিফাইড হবে, কলের মাধ্যমে আপনার নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। এখানে দেখে নিন, এখানে ভেরিফাইড হয়ে গেল, আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো এখন কিভাবে লগ ইন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখে নিন, আপনার কাছে আপনার আগে যদি ইয়ে থাকে তো ব্যাকআপের অপশান চলে আসছে, আপনি রিস্টোর করে নিতে পারেন। তো চলুন আমি করে দিচ্ছি, এখানে করে দিলাম, রিস্টোরই করে দিলাম। তারপর কিছুক্ষণ সময় নেবে এবং সমস্ত কিছু ব্যাকআপ এখান থেকে চলে আসবে এবং আপনার অ্যাকাউন্ট এভাবে লগ ইন করে নিতে পারবেন বা আপনি ক্রিয়েট করে নিতে পারবেন খুব সহজেই। তো একটু সময় নিচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, আমার এখানে চলে এসেছে এবং Truecaller login হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, আমার নাম এখানে সব কিছু চলে এসেছে। আপনাদের দেখানোর জন্য এখানে ক্লিক করে দিলাম। এই দেখুন এখানে সমস্ত কিছু চলে এসেছে, যেহেতু আমার ইমেল আইডি থেকে ডাইরেক্ট নিয়ে নিয়েছে। তো এভাবে আপনারা করতে কি পারেন, আপনার Truecaller login করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।